মাত্র 20,000 টাকায় মোবাইল সার্ভিসিং শিখুন, তাও আবার সুন্দর পরিবেশে। হাতের নাগালে যমুনা ফিউচার পার্ক, আর যমুনা ফিউচার পার্কের পাশেই হচ্ছে বসুন্ধরা সিটি আবাসিক এরিয়া, যেখানে আপনি ঘুরতে পারবেন, খেলতে পারবেন এবং পাশাপাশি মোবাইল সার্ভিসিং শিখে অভিজ্ঞতার জন্য যমুনা ফিউচার পার্ক থেকে সকল বিষয় জানতে পারবেন, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নিতে পারবেন। থাকা খাওয়া সহ সকল কিছুর ব্যবস্থা রয়েছে এখানে। তাই সারা বাংলাদেশ থেকে নিশ্চিন্তে আপনি এখানে আসতে পারবেন। ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই কিভাবে সাপোর্টটা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলের উদ্দেশ্যে বলছি যে আমাদের Mollah Technical Institute এ আমরা দিচ্ছি যে আপনাদের জন্য বিশাল এক অফার। যে আমাদের কোর্স ফি হচ্ছে যে 35,000 টাকা, এখন আমরা 34% ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকায় আপনাদের জন্য কোর্স ফি নিয়ে আসলাম।
আচ্ছা,
আমাদের সে টাইমটা হবে যে 35 দিনের কোর্স। 35 দিনের কোর্সে আরও একটা ডিসকাউন্ট আছে, যদি আমরা 35 দিনের 35 দিন জামাতের সাথে নামাজ পড়েন তাহলে আমাদের পাবেন যে আরও 3,000 টাকা ডিসকাউন্ট।
চমৎকার।
জি, তো দেখা গেছে অনেকে আছে যে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আমি দূর থেকে আসব, এখানে কোনো থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, বা আমরা ওখানে গিয়ে হয়তো বা দেখা গেছে বিপদে পড়তে পারি, আমাদের নতুন এরিয়া, আমাদের জানা নেই কিছু, সেক্ষেত্রে কোনো আমরা সুবিধা পাবো কিনা। হ্যাঁ, অবশ্যই আছে, আমরা থাকা খাওয়া সব ব্যবস্থা আছে, মাত্র 5,000 টাকা, তাও আবার বসুন্ধরা ফিউচারের জায়গার মতো জায়গায়।
ঠিক আছে। এবং কাজে দক্ষতা দেখায়, সেই ক্ষেত্রে এই সুযোগ সুবিধাটা অন্যরাও, অন্য ধর্মের যারা থাকবেন তারাও পেতে পারেন। সবচেয়ে বড় কথা হলো, আমরা বড় বড় প্রতিষ্ঠানে আমাদের সন্তানদেরকে অথবা আমার ভাইদেরকে, বোনদেরকে কেন পড়াই? কারণ সেখানে পরিবেশ ভালো, শিক্ষার পরিবেশ ভালো, থাকার পরিবেশ ভালো, খাওয়ার পরিবেশ ভালো, যার কারণে ওই স্কুলের বা ওই কলেজের, ওই ইউনিভার্সিটির রেজাল্ট ভালো হয়।
হ্যাঁ
সুতরাং আপনি যে প্রতিষ্ঠানে আসবেন সেটা যদি পরিবেশ ভালো না হয়, তাহলে ওখানে আপনি যত সস্তায় পান না কেন আর যত ভালো সার্ভিসিংয়ে শিখাক না কেন, আপনার জন্য সেটা কখনোই উপযোগী হতে নাও পারে।
হ্যাঁ, হয়তো বা ভিডিওতে দেখতে পারেন যে অনেক সুন্দর করে আমরা পরিবেশ তৈরি করছি, অনেক ভিডিও দেখেছেন আপনারা, আপনারা হয়তো বা বলতে পারেন যে ভিডিওর মাধ্যমে এমন সুন্দর করা হয়েছে। হ্যাঁ, না এটা না, আপনারা নিজেরা ডাইরেক্ট এসে ভিজিট করে দেখতে পারেন যে আসলে কি পরিবেশটা যেমন বলেছে তেমন আছে কিনা।
ঠিক, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। অনেকেই চাচ্ছেন, যারা প্রবাসে আছেন, দেশে আসছেন, চাচ্ছেন 1 মাস 15 দিন বা 2 মাস সময় আছে, তারা এই শর্ট টাইমের মধ্যে কি করব, শর্ট টাইমে চাইলে আপনি সেই কোর্সটা করতে পারেন। কোর্সের যে সময়টা একটু যদি বলেন, কত থেকে কত ঘন্টা?
35 দিনের কোর্স আমাদের হবে যে 6 ঘন্টার জন্য।
হ্যাঁ, কয় ঘন্টা আপনি কোর্সটা করেন? 6।
বলতে পারি যে আমাদের বাইরে আছে, যে বাংলাদেশি ভাইরা অনেকে আছে যে কি করে যে কোনো স্কিল শিখা ছাড়াই বিদেশে চলে যায়, সেক্ষেত্রে দেখা গেছে সেখানে গিয়ে ওনারা কাজ কাম পায় না। তো আমি সাজেস্ট করবো যে ভাই এটা এমন একটা জিনিস, আপনি অবশ্যই এটা শিখে যাবেন।
আচ্ছা আচ্ছা,
শিখে গেলে আপনি বিদেশের ভিতরে আপনার ভালো একটা অ্যামাউন্টে মনে করেন যে মাসে দেড় 1.5 থেকে 2 লক্ষ টাকা অবশ্যই ইনকাম করতে পারবেন এই মোবাইল সার্ভিসিং সেন্টার।
এই মোবাইল সার্ভিসিং এর মাধ্যমে। এবং এটা প্রমাণিত, শুধু মুখে বললে হবে না, এটা একেবারে প্রমাণিত।
হ্যাঁ, এটা প্রমাণিত।
যাই হোক, ঠিক আছে।
অফিস এটাই সবকিছু, এখানে আমাদের স্কুল।
আচ্ছা, সুতরাং আপনারা এখানে জয়েন করতে পারেন, ওনাদের এখানে আসতে পারেন, শিখতে পারেন। সেই সুবাদে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।